রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণকথা With Indu চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়, অর্থাৎ রাজগুহ্য যোগ। তো চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ নবমোধ্যায়। শ্রীভগবান উবাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞানসহিতং যজ্ঞাত্মক্সসে শুভাৎ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নিমৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। রাজবিদ্যা রাজগুহ্য প্রবিদ্যামিদমুত্তমं প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অনুবাদ: এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই কোনো অব্যয় এবং সুখসাধ্য। অসদ্যধান পুরুষা ধর্মস্য পরন্তপ অপপ্রমং নিবর্তন্তে মৃত্যু সংসারবর্ত্মনি। অনুবাদ: হে পরন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। ময়া ততমিদং সর্বং জগদ্ব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষবস্থিতঃ। অনুবাদ: অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। ন চামস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভিন্ন চ ভূতস্থা মমাত্মা ভূতভাবনঃ। অনুবাদ: যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস।
যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্রগমহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানীত্যুপ্যধারয়। অনুবাদ: অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগামমিমং কৃৎস্নম অবশং প্রকৃতির্বশাৎ। অনুবাদ: এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনমসক্তং তেষু কর্মসু। অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সৃয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। অনুবাদ: হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূতমহেশ্বরম। অনুবাদ: আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই, তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মোঘাসমোঘকর্মাণো মোঘজ্ঞানবিচেতসঃ রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। অনুবাদ: এভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্ত্যনন্যমনসা জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। অনুবাদ: হে পার্থ, মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন। তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন।
সততং কীর্তয়ন্ত মাং যতনশ্চ দৃঢ়ব্রতা নমস্যস্পঞ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। অনুবাদ: দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। জ্ঞানযজ্ঞেন চাপন্যে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতমুখম। অনুবাদ: অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। অহং ক্রতুরহং যজ্ঞ সদামহ মম শ্রদ্ধম মন্তহমেহমেবাজ্য মহামগ্নিরহং হুতম। অনুবাদ: আমি অগ্নিষ্টোম আদি শ্রৌতযজ্ঞ, আমি বৈশ্বদেব আদি স্মার্তযজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোমক্রিয়া। পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যং পবিত্রম ওঙ্কার ঋকসামযজুরেব চ। অনুবাদ: আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ও ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয়স্থানং নিধান বীজমব্যয়ম। অনুবাদ: আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। তপামহমহং বর্ষ নিজ্ঞামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। হে অর্জুন, আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি এবং আকর্ষণ করি। আমি অমৃত এবং আমি মৃত্যু, জড় ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে। তৈবিদমাং সোমপাপূতপাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। অনুবাদ: ত্রিবেদজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন।
তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং তৈর্ধর্মমানুপ্রপন্ন গতা গতং কাম কামা লভন্তে। অনুবাদ, তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন। এভাবেই ত্রিবেদজ্ঞ ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগে থাকেন। আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করেন। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ये जना पर्युपासते তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনুবাদ, অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। ইয়েপ্যন্যদেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্তর্বিধিপূর্বকম। অনুবাদ, হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বনাতশ্চ ভন্তি তে। অনুবাদ, আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না, তারা আবার সংসার সমুদ্রে অধঃপতিত হয়। ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতা ভূতানি ইয়ান্তি ভূতেজ্যা ইয়ান্তি মদ্যাজিনোপি মাম। অনুবাদ, দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক লাভ করেন, ভূতপ্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপহিতম অশ্নামি ব্রজতন্তনঃ। অনুবাদ, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। অনুবাদ, হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো।
শুভাশুভফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনায় সন্ন্যাসযোগযুক্তাত্মা বিমুক্তা মামুপশ্যসি। অনুবাদ, এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এভাবেই সন্ন্যাসযোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্টি ন প্রিয়ঃ ये ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। অনুবাদ, আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি। अपि चेत् সুদুরাচার ভজতে মামনন্যভাক্ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সহ। অনুবাদ, অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সস্যশান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্তঃ প্রণশ্যতি। অনুবাদ, তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য येऽপि সুপাপয়োনয়ঃ স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তেऽপি ইয়ান্তি পরাং গতিম। অনুবাদ, হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যমসুখং লোকম ইমং পাপ্রভজস্য মাম। অনুবাদ, পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করে আমাকে ভজনা করো। মন্মমা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশস্য যুক্তেভ্য আত্মানং মৎপরায়ণঃ। অনুবাদ, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো। এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। ইতি গুহ্যতম জ্ঞান বিষয়ক রাজগুহ্য যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় সমাপ্ত।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আজ পর্যন্ত এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, যেখানে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পরবর্তী অধ্যায় আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিও পাঠ করার সময় যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে উচ্চারণে, তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণা, হরি হরি বল। আর হ্যাঁ, আর একটা কথা, শ্রীমদ্ ভগবদ্গীতার আগের অধ্যায়গুলি আমি পাঠ করেছি, যে ভিডিওর লিঙ্কগুলি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণা।